আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনলাইন ব্যবসায় আপনি সফল হতে পারছেন না, অন্যরা সফলতা পাচ্ছে, আপনি পাচ্ছেন না কেন? এর বেশ কিছু কারণ আছে, তবে আজকে একটি কারণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বুস্ট করলাম, কয়েকটি সেল হলো, নিজেকে মনে করতেছে আমি অনলাইন ব্যবসায়িক হয়ে গেছি। না, বিষয়টি এমন নয়। আপনাকে অবশ্যই কি করতে হবে, গবেষণা করতে হবে, প্রপার ওয়েতে গাইডলাইন নিয়ে, পরামর্শ নিয়ে শিখে তারপর ব্যবসা করতে হবে। অনলাইন ব্যবসায় সফলতা না হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে লার্নিং না করা। আমাদেরকে শিখতে হবে। আমরা সফলতা পাচ্ছি না, অন্যরা পাচ্ছেন, আপনি পাচ্ছেন না। কখনো কোনোদিন কি ভেবেছেন? কখনোই ভাবেননি। আপনাকে ভাবতে হবে, গবেষণা করতে হবে, লার্নিং করতে হবে। লার্নিং করে ভালোভাবে শিখে তারপরে আপনাকে অনলাইন ব্যবসা করতে হবে। অনেকে আছেন অন্যরা অনলাইন ব্যবসা শুরু করছেন, আপনিও দেখে শুরু করতে চাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে, আপনি এই ব্যবসা অবশ্যই করবেন। বর্তমান সময় মানুষ অনলাইনমুখী হচ্ছেন। যে প্রোডাক্ট হাতের নাগালে বর্তমান সময় পাওয়া যায়, কিন্তু চাইলেও অনেকে আছেন তারা অনলাইনমুখী হয়ে তারা বাজার না গিয়ে তারা অনলাইনে কেনাকাটা করতে অভ্যস্ত হচ্ছেন। এজন্য বর্তমান সময় অফলাইনে ব্যবসা সিদ্ধান্ত না নিয়ে অনলাইনে ব্যবসা করা উচিত। আপনি অনলাইনে ব্যবসা করে আপনি অফলাইন ব্যবসার চেয়ে সফলতা বেশি আনতে পারবেন বর্তমান সময়। হয়তোবা আপনি ইতিমধ্যে অবগত হয়েছেন অথবা অবগত হননি। বর্তমান অনেকে শুধু লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা আপনাকে অবশ্যই কোটি কোটি টাকা উপার্জন করতেছেন। অনলাইনে ব্যবসা শুরু করবেন, কিভাবে করবেন, কেন করবেন, প্রোডাক্ট সোর্সিং আপনাকে জানতে হবে, কোন প্রোডাক্ট নিয়ে আপনি অনলাইন ব্যবসা করবেন, এই সমস্ত কিছু আপনাকে পরামর্শ নিয়ে প্রপার ওয়েতে আপনাকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। অনলাইন ব্যবসা করার সিদ্ধান্ত নিলাম আর অনলাইন ব্যবসা করব, আসলে এই এইভাবে এই সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে শিখতে হবে। তো আজকের মানে এই ছিল মূল বিষয়। আপনারা শিখবেন কার কাছে? আরেকটি কথা না বলে নয়, আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা শিখতে চাচ্ছেন, ইতিমধ্যে অনেকে ব্যবসা স্টার্ট করেছেন, আপনারা চাইলেই আমাদের কাছে আপনারা হেল্প নিতে পারেন।
আমার দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতা, দীর্ঘদিনের জার্নি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন, আপনাদের সোর্সিং সম্পর্কে অবশ্যই জানতে হবে, মার্কেট রিসার্চ সম্পর্কে জানতে হবে, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি সফলতা পেতে পারেন বর্তমান সময়, ট্রেন্ডিং প্রোডাক্ট সম্পর্কে আপনাকে জানতে হবে। ইতিমধ্যেই যারা ব্যবসা করতেছেন অনলাইনে, তারা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, বর্তমান কোন প্রোডাক্ট নিয়ে কাজ করা উচিত আপনার, সমস্ত কিছু গাইডলাইন আমাদের পক্ষ থেকে আপনাকে দেয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও টেকনিক্যাল যে সাপোর্টগুলো, যেমন কিভাবে ফেসবুকে বুস্ট করবেন, অ্যাড রান করবেন, অ্যাড ক্যাম্পিং রান করবেন, বিজনেস ম্যানেজারের মাধ্যমে ডিটেলস টার্গেটিং যে বিষয় আছে, রিটার্গেটিং যে বিষয় আছে, আপনাকে ফেসবুক অ্যাডসের এ টু জেড আপনাকে শেখানো হবে ইনশাআল্লাহ। পাশাপাশি ওয়েবসাইট ল্যান্ডিং পেজ যারা শিখতে চাচ্ছেন, ল্যান্ডিং পেজ যারা তৈরি করতে পারছেন না, কীভাবে ডোমেন হোস্টিং নিতে হবে, ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করতে হবে, সমস্ত কিছু গাইডলাইন আমাদের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। কীভাবে dual currency Visa card, master card আপনি পাবেন, এগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যারা শিখতে চাচ্ছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করবো ইনশাআল্লাহ। অনলাইন বিজনেস বিডির পক্ষ থেকে সমস্ত হেল্প থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।